এই টিএমসিরা মেরে দিছে, টিএমসিরা মেরে দিছে, এইসব নিরীহ
এই মুহূর্তে সরাসরি নজর রাখবো jadovpur লোকসভা কেন্দ্রে। সেখানে ভাঙড়ে ভাঙড়ে তৃণমূল আইএসএফ সংঘর্ষে ধুন্ধুমার পরিস্থিতি। বেশ কয়েকজন আহত হয়েছে আইএসএফ কর্মী। একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি, পাল্টা অভিযোগ। আইএসএফ অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল অভিযোগ করছে আইএসএফ এর বিরুদ্ধে। ভোটের সকালেই উত্তপ্ত ভাঙড়। jadovpur লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন।
না হলে আজ মার খায় পাবলিক, জনগণ মার খায়, পুলিশরা কয় ইয়ে নেই। এই টিএমসিরা মেরে দিছে, টিএমসিরা মেরে দিছে, এইসব নিরীহ লোকগুলো মেরে মেরে যাচ্ছে। এই দু তিনজন মেয়ে, চার চারজন হচ্ছে, তিন চারজন মেরেছে। এই তো বোম পড়েছে অন্তত পঞ্চাশ ষাট জন, এই ষাট।
আমার কচি সকালবেলা উঠে এজেন্ট দেবে বলে আমার কচি এজেন্ট দিতে এসেছিল, কাগজপত্র সব এখানে তাড়া মেরেছে, ওরা হুটডাঙ্গা করে বোম টোমড়ে বেরিয়ে গেছে। আর আমার কচি ওই ওরা এখান থেকে টেনে নিয়ে গেছে। নজর নজর মেরেছে, নজর ছেলে রাহুল মেরেছে, আলার ছেলে মেরেছে, আলার বউ মেরেছে। tmc করে শাসক দল, আমরা সিপিএম আইএসএফ আমরা যুক্ত রয়েছি।